চিকিৎসা বিজ্ঞানের এই উৎকর্ষের যুগেও শিশু মৃত্যুর ঝুঁকি দূর হয়নি পৃথিবী থেকে। তবে গবেষকরা জানিয়েছেন, চলতি শতকের মাঝামাঝি এই অভিশাপ থেকে মুক্ত হবে পৃথিবী। ইউনিসেফের তথ্য মোতাবেক শিশু মৃত্যুর হার কমে দাঁড়িয়েছে প্রতি হাজারে ৯০ থেকে ৪৮। ২০৫০ সালের মধ্যে এই হার নেমে আসবে প্রায় শূন্যের কোঠায়। এই সময়ের মধ্যে আবিষ্কার হবে মায়ের থেকে শিশুদের এইচআইভি সংক্রমণ প্রতিরোধের উপায়, পাশাপাশি পুষ্টিহীনতা ও রোগ প্রতিরোধের নতুন নতুন পন্থা আবিষ্কৃত হবে, যা শিশু মৃত্যুর সম্ভাবনাকে তিরোহিত করবে অনেকখানি।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।